ভাই।
ভাই সানস্ক্রিন ক্রিমে তো মেলা বসায় দিয়েছেন ভাই।
ভাইজান কি করুম, যেই গরম পড়তাছে, যেই ধুলাবালি, যেই পলিউশন, এইটার থেকে রক্ষার জন্য
হ্যাঁ হ্যাঁ তো আছেন, কিছু কিছু আছে অপরিচিত যেগুলা অথেন্টিক এবং কোরিয়ান প্রোডাক্ট, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব আজকে। আমাদের ভিডিওর ভিতরে শুধু সানব্লক বা সানস্ক্রিন ক্রিমও না, পাশাপাশি মেকআপেরও কাজ করবে।
জি জি কিছু আইটেম আছে মেকআপেরও কাজ।
মেকআপের কিছু আছে, মানে একটা দিয়ে যেমন এটাই আমরা করব এবং ওয়াটার প্রুফও কাজ করবে। এই যে ঘামান প্রচুর ঘাম, তারপর বৃষ্টির সেটা পানি, এতে কিন্তু এই ক্রিমটা নষ্ট হবে না। তাই এরকম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই সানস্ক্রিন ক্রিমে তো মেলা বসায় দিয়েছেন ভাই।
ভাইজান কি করুম, যেই গরম পড়তাছে, যেই ধুলাবালি, যেই পলিউশন, এইটার থেকে রক্ষার জন্য ভাই সান প্রোটেকশন ছাড়া তো পাও নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো সানস্ক্রিন ক্রিম নাকি বা sunblock cream কি কি কাজ করবে?
জি ভাই, sunblock cream, sunscreen cream ভাইজান এটার মূল পদে ইউভি আলট্রাভায়োলেট, যে অতিবেগুনি রশ্মি থেকে আপনার স্কিনটার সুস্থতা দান করব, মানে প্রোটেকশন দিব। হ্যাঁ ঠিক আছে,
ওকে, মানে বর্তমানে যে বাংলাদেশের তাপ প্রায় তো পঁয়তাল্লিশ চল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে যায় এবং ধুলাবালি, তো এতে কিন্তু স্কিনটা পুরো ড্যামেজ হয়ে যায় নাকি?
মাঝে মাঝে জি ড্যামেজ হয়ে যায়। জি
ড্যামেজ হওয়ার থেকে রক্ষা করবে হলো সানব্লক বা সানস্ক্রিন ক্রিম।
ভাই, এই সান প্রোটেকশন বা বেগুনি রশ্মির কারণে আমাদের স্কিনে যে মেস্তা তৈরি হচ্ছে, চোখের নিচে কালো দাগ তৈরি হচ্ছে, এটা চোখের নিচে অনেক সময় করগোমার কারণে বা রাত জাগার কারণে অনেক সময় হয়, কিন্তু মেস্তাটা বিশেষ করে এই যে সানবার্নিং এর কারণে হয়, অথবা রান্নাঘরে আপুরা যাচ্ছেন, মায়েরা যাচ্ছেন, বোনেরা যাচ্ছেন, ওই রান্নাঘরের যে আগুনের যে তাপটা, এটার কারণেও আপনার স্কিনগুলো ড্যামেজ হচ্ছে, স্কিনের মধ্যে স্পট আসছে, র্যাশ আসছে, অথবা আপনার মেস্তার মতন দাগ তৈরি হচ্ছে।
হুম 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 আচ্ছা, ওকে
আর যদি আপনারা কন্টিনিউ এই সান প্রোটেকশনগুলো রান্নাঘরে যাওয়ার আগে, স্কুল কলেজ মাদ্রাসা অফিস আদালতে যাওয়ার আগে আপনারা যদি স্কিনে সান প্রোটেকশন ব্যবহার করে যান, তাহলে আপনার স্কিনটা ড্যামেজের হাত থেকে রক্ষা পাবে, স্কিনটা ভালো থাকবে, সুস্থ থাকবে।
ওকে আচ্ছা, তো এগুলো তো দেখা যাচ্ছে অ্যাডাল্ট পারসন, বাচ্চাদের কোনো সানস্ক্রিন ক্রিম নেই?
ভাই বাচ্চাদেরও সান আছে, কিন্তু ওইটা ডিমান্ড তো অতভাবে নাই, কিন্তু আজকে আমার কাছে নাই, ইনশাল্লাহ পরবর্তী নেক্সট চাইলে দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে তো দেওয়া যাবে নাকি? ওকে, সাত আট বছর যারা ওই যে ক্লাস ওয়ান, হ্যাঁ জিরো ক্লাস যারা আছেন তারা, তাদের জন্য আর কি কিন্তু ওইগুলো আপনারা নিতে পারেন।
সাত আট বছর দশ বছর যারা স্কুলে যাচ্ছে, জি জি জি
বাচ্চাদের জন্য ওটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
তো এগুলো সবই অ্যাডাল্ট পারসন, কত বছর বয়স থেকে ইউজ করতে পারবে এগুলো?
হুম ভাইজান এটা বারো তেরো বছর থেকে, দশ বারো বছর থেকে ব্যবহার করতে পারবেন।
দশ বারো থেকেই। ওকে, তো ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ড দেখা যাচ্ছে, বিভিন্ন ব্র্যান্ড, সবগুলা জাস্ট আমরা প্রাইস বলবো, ডিটেলসে বলতে গেলে প্রচুর সময় চলে যাবে, আমরা জাস্ট প্রাইস বলবো।
জি
আর সবাই মোটামুটি প্রোডাক্টগুলো নিয়ে ওই ওইভাবে পরিচিত আছেন, কিছু কিছু আছে অপরিচিত যেগুলা অথেন্টিক এবং কোরিয়ান প্রোডাক্ট, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা প্রাইসে চলে যাই, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন বিহার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো কোনটা দিয়ে শুরু করবেন? এই যে পপুলার, খুব পপুলার একটা, এটা সম্পর্কে কি বলবো?
ভাই এটা সান প্রোটেকশন বা এটা সম্বন্ধে বলার কিছুই নাই, বর্তমানে সবচেয়ে ভালো ভাইরাল। তাৎক্ষণিক আপনার বিয়ের দাওয়াত করছে, বন্ধু কোনো ফোন দিছে, দোস্ত আয় করম করমালি হোটেলে আজকে তোর জন্য স্পেশাল কিছু আয়োজন।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় ভাই করমালি?
আপনাদের এলাকার না অন্য জায়গায়?
দইরা নেন মনে করেন।
আচ্ছা, একটা নাম মানে উদাহরণ দেওয়া হয়েছে নাকি এক্সাম্পল?
জি জি, ওই জায়গায় যাবেন, মনে করেন জি টি পার্টি বা চা পার্টি অথবা কফি দাওয়াত আপনার আসতেই পারে বন্ধুর তরফ থেকে, তখন আপনি ইনস্ট্যান্ট বুঝি আপনার কথা বুঝেন, সান প্রোটেকশনের কাজটা এটা করবেই।
ওকে, তা আজকের সানস্ক্রিন ক্রিমের ভিতরে শুধু সানব্লক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
ইনস্ট্যান্ট কোনো ক্রিম দরকার নাই, কোনো স্নো দরকার নাই, কোনো কিছু স্কিনে শুধু এইটা মেখে যদি যান তাৎক্ষণিক হোয়াইটেনিং এর কাজ করে এটা।
আচ্ছা। তার মানে আজকে আমাদের ভিডিওর ভিতরে শুধু সানব্লক বা সানস্ক্রিন ক্রিমও না, পাশাপাশি মেকআপেরও কাজ করবে।
জি জি, কিছু আইটেম আছে।
মেকআপের কিছু আছে, মানে একটা দিয়ে, যেমন এটাই আমরা উদাহরণ দিই, এই যে সিক্রেট টোন আপ আছে।
জি, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, একটা টোন আপ আছে।
আচ্ছা, আমরা এটা দিয়ে বলি যে এরকম অনেকগুলো আছে, তারপর আমরা এটা দিয়ে বলতেছি যেরকম এটা, এটা আপনার সানব্লকেরও কাজ করবে, মেকআপেরও কাজ করবে এবং ওয়াটারপ্রুফও কাজ করবে।
জি,
এই যে ঘামান প্রচুর ঘাম, তারপর বৃষ্টির ছিটা পানি, এতে কিন্তু এই ক্রিমটা নষ্ট হবে না। তাই এরকম অনেক ব্র্যান্ডের আছে, যে সিক্রেট টোন আপ, এরকম বিভিন্ন ব্র্যান্ডের আছে।
এই যে এই যে এই যে এই যে আপনি এইটা এইটা দুটোটাই, হ্যাঁ হ্যাঁ, এই দুটোটাই আপনার এই সানব্রেন কোরিয়ান আছে ভাই।
হ্যাঁ, এই যে কোরিয়ান, এগুলো সব কোরিয়ান। হ্যাঁ, এগুলো কিন্তু কোরিয়ান প্রোডাক্ট, বেশিরভাগ কিন্তু কোরিয়ান প্রোডাক্ট। তো এরকম কিছু কিছু আছে যেগুলো সানব্লকও কাজ করবে, মেকআপের কাজ করবো এবং ওয়াটারপ্রুফও কাজ করবে। অনেক আপুরা আছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সকালবেলা যায়, মেকআপ করার ওরকম সময় পায় না, তাহলে এইগুলো যদি আপনারা মেখে যান, সানব্লকও কাজ করবে, মেকআপের কাজ করবে এবং ওয়াটারপ্রুফ, ঘামও কিন্তু নষ্ট হবে না।
জি, মানে সান প্রোটেকশন।
তো আশরাফ ভাই, এটা তো চামলি নাকি?
জি, চামলি।
চামলি এসেন্স থেকে তৈরি, ফুলের নির্যাস থেকে তৈরি।
জি ভাই, জি জি ভাই,
তো এটা তো স্প্রে জাতীয় নাকি?
জি জি, স্প্রে জাতীয় ভালো করে জেকে
ইউজ করার আগে ঝাঁকি দিয়ে তারপর ইউজ করতে হবে। কত এম এল এর?
তারপরে
দুইশো না দেড়শো? দুইশো এম এল, দুইশো এম এল, হিউজ পরিমাণে।
দুইশো এম এল ভাইয়া।
এত কিন্তু সানব্লক ক্রিম এরকম আর কোথাও কিন্তু নাই, জাস্ট এই চামলিটার ভিতরেই আছে।
না ভাই, জি ভাই, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, এটা প্রাইস কত?
প্রাইস বলি যেহেতু।
সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক রিভিউ করছি এর আগে, যখন নতুন নতুন বেরোয়েছিল, আমরা পানি ঢেলেও দেখাইছি, কচু পাতার পানির মতো পড়ে যাবে, কোনো সমস্যা হবে না।
জি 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 জি
ওকে, তারপর আমরা একটু দ্রুত করি, কারণ এখানে ভিডিও লং হয়ে গেছে।
জি জি ভাই, এটা হচ্ছে নিউট্রোজেনা সান, এটা হচ্ছে চাইনিজ ভাইয়া, চাইনিজ।
জাস্ট প্রাইস বলি। কোন দেশে? চাইনিজ। প্রাইস কত?
এটা দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
কত এম এল? একশো আঠারো।
এটা হচ্ছে আঠারোশো একশো আঠারো এম এল।
ওকে, তারপর হলো নিউট্রোজেনা ছোটটা, এটা তো মনে হয় ইন্ডিয়ান।
নিউট্রোজেনা সান ছোটটা ইন্ডিয়ান, না না সরি সরি, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাই।
প্রাইস কত? ষাট এম এল। এটা সব ইন্ডিয়ান। আচ্ছা, ছোটটা ইন্ডিয়ান। আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ছোটটা চারশো পঞ্চাশ। তারপর হোয়াইট টোন, এটা কি?
তো সব ও ভালো কথা, আপনি যেই সানস্ক্রিনটা আপনি ইউজ করেন, যেইটা আলা টোন আপ করেন বা আদার যেটাই করেন, বহুগুলো আছে, সবগুলোর নাম বলা তার সম্ভব না। এখন আপনার যেইটা দরকার তাৎক্ষণিক আপনি কি করবেন জানেন, সান প্রোটেকশন ইউজের পরে আমার এই যে এই হোয়াইট টোন পাউডারটা আপনার স্কিন, অনেকের বলেন যে আমার স্কিনটা তৈলাক্ত হয়ে গেছে, হ্যাঁ ফেস পাউডার ফেসে দিবেন আপনি, এই সান প্রোটেকশন ইউজের পরে আপনি হোয়াইট টোন দিবেন, আপনার জীবনে কোনোদিন স্কিনে তৈলাক্ত ভাব আসবে না, আপনার স্কিনটা হোয়াইটেনিং থাকবো, স্কিনটার মানে যে পরিপূর্ণ কাজ সান প্রোটেকশনের, ওইটার সাপোর্টিং এর জন্য আপনারা হোয়াইট টোন ক্রিম পাউডারটা, আপনার ফেস পাউডারটা ফেসে ব্যবহার করবেন, এনি how ব্যবহার করতে পারবো, ঠিক আছে।
এটা তো ফেস পাউডার নাকি? আচ্ছা, পাউডার, ফেস পাউডারটা নিয়ে নেবেন। ওকে, এটা কি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে? ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ইন্ডিয়া।
কোন দেশে এটা? ইন্ডিয়ান। ওকে, তারপর আমরা একটু দ্রুত করি।
জি,
Secret tone up প্রচুর ভাইরাল, এটা তো ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট আছে তো,
secret tune up হয়েছে যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটা এই যে এই কারণে এটা এটা হচ্ছে চারশো, এই যে দেখেন অপ্লিকেট ডুপ্লিকেট আপনি দেখাই দিই, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে কালারে পার্থক্য। ওকে, ভিতরে ক্যাপের ভিতরে পার্থক্য আছে নাকি?
জি, সব কিছুর মধ্যে পার্থক্য আছে। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা বুঝতে বুঝে নেন কিন্তু ভিউয়ার্স, আমরা কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট বলে দিলাম।
বুঝে নিয়েন আপনারা, কারণ হচ্ছে প্রত্যেকটাই আপনারা এই যে মানে টোন, হোয়াইট টোন পাউডার ব্যবহার করবেন প্রত্যেক জনে।
যেটাই ইউজ করেন না কেন এরকম ফেস পাউডার একটা ইউজ করবেন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে লা রোসি পুরুক্সি, এটা কঠিন নাম ভাই, এটা হচ্ছে না না ভাই ইউরোপের, এটা মেবি
ভাই কঠিন নাম তো, কোন দেশে এটা? কোরিয়ান। পঞ্চাশ এম এল এর পঞ্চাশ এসপিএফ কিন্তু দেওয়া আছে। হ্যাঁ,
পঞ্চাশ এসপি, এটা ইউরোপের প্রোডাক্ট।
ইউরোপিয়ান কান্ট্রি নেম দেওয়া নাই।
হুম, এটা আছে তো খবর না।
আচ্ছা, এটা তো ফ্রান্স দেখা যাচ্ছে, এটা ফ্রান্স।
হ্যাঁ ফ্রান্স, এটা হচ্ছে ফ্রান্সের, দেন তো আপনার ফ্রান্স, এটাও ফ্রান্সের।
আর ওইটা কি? এটাও ফ্রান্স, ফ্রান্স। হুম, আচ্ছা, প্রাইস কত এগুলো?
হ্যাঁ, এইটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। ভাই হিউজ অ্যামাউন্ট তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এই যে এইটা হচ্ছে বায়োডার্মা, বায়োডার্মা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
তারপরে এটা কি নাম ভাই? বায়োডার্মা, প্রচুর ভাইরাল, আঠারোশো টাকা। যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, কোয়ালিটিফুল, এই যে এগুলো নিতে পারেন ফ্রান্সের।
জি আঠারোশো। এই যে এই যে হচ্ছে সেটাফিল, মুখে মুখে সেটাফিল।
সেটাফিল, এটা তো সবার মুখে মুখে সেটাফিল, প্রচুর ভাইরাল।
জি, এটা হচ্ছে আপনার যা,
সেটাফিল তো ইউএস এর একটা প্রোডাক্ট, আমেরিকান নাকি? সেটাফিল দেখি হাতটা সরান, সিঙ্গাপুর ভেরিয়েন্ট দেখা যাচ্ছে, তবে সেটাফিল আমি জানি যে ইউএস এর সাধারণত হয়ে থাকে।
এটা সিঙ্গাপুর থেকে আসতে পারে, এটা এটা সিঙ্গাপুরের এলাকা।
আচ্ছা, প্রাইস কত এটা?
তো সেটাফিল এটার দাম হচ্ছে আপনার গিয়া আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ফেস এবং বডি দুই জায়গায় ইউজ করতে পারেন, ফেস এবং বডি।
জি জি, ইউজ করতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, ফেস এবং বডি আঠারোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি এটা কোরিয়ান।
জি জি, এটা হচ্ছে কোরিয়ান। হ্যাঁ, এটা কি ব্র্যান্ডের নাম রাখা?
ওকে, এটা হলো beauty of Joseon.
হ্যাঁ, বিউটি অফ জেসন। এটা এটার দাম হচ্ছে আপনার যায় আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ এসপিএফ, যেগুলো কোয়ালিটি ফুল এগুলো সবই পঞ্চাশ এসপিএফ হয়ে থাকে।
জি
তারপর আরেকটা দেখা যাচ্ছে নতুন,
জি, এই যে এটা হচ্ছে টুনাপসান, টুনাপসান।
এটা সিক্রেট টোন আপ, মানে মেকআপের কাজ করবে। হ্যাঁ, ওকে, সত্তর এম এল, পঞ্চাশ এসপিএফ, আশপাশিয়া।
জি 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 হ্যাঁ জি জি, সিক্রেট। এটা হচ্ছে আশপাশিয়া, আশপাশিয়া, আশপাশিয়া ফিফটি হিসেবে।
ওকে,
এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আশপাশিয়া কোরিয়ান।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি কোরিয়ান মনে হয়? ওকে, তারপরে আছে জিউলি।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অয়েল স্কিনের জন্য, এটা হচ্ছে নর্মাল স্কিনের জন্য। এটা হচ্ছে অয়েল একই ব্র্যান্ডের, এটা হচ্ছে অয়েল স্কিনের জন্য, নর্মাল স্কিনের জন্য।
ওকে, একই ব্র্যান্ডের। হ্যাঁ, আসপিয়া একই ব্র্যান্ডের। ওকে, একই একই প্রাইস।
জি, আপনার প্রত্যেকে যে যাই ব্যবহার করেন, আপনারা এই যে হোয়াইট টোন ক্রিম বা এই স্নোটা ওই পাউডারটা ব্যবহার করবেন।
আচ্ছা, তা
হোয়াইট টোন, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস কত? একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ গ্রামের। তারপরে এটা কি চাইনিজ, তিনশো পঞ্চাশ।
জি, এটা ডিজায়ার চায়না, চায়না, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা দেখি ইন্টেন্সিভ
ডিজায়ার চায়না তিনশো টাকা। এই এই যে এই যে ইনসেটিভ বা ইউবি সান যেটা বলে Korean product three W ক্লিনিকের, ঠিক আছে জি।
কোরিয়ান একটা product, three W ক্লিনিকের ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, সত্তর এম এল, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আছে the ordinary, প্রচুর কানাডিয়ান প্রোডাক্ট, এগারোশো টাকা।
The ordinary এটা হচ্ছে এগারোশো টাকা, এগারোশো টাকা।
তারপর সেটাবিলের, এখানে তো একটা cetaphil দেখাইছিলাম, এটা ছোটটা,
সেট আপ যে এটা হচ্ছে ছোটো বা এটা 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 হচ্ছে ফিফটি আঠাশ, এটা হচ্ছে থার্টি ফাইভ এম এল।
এটা হলো আটাশি এম এল, এটা হলো পঞ্চাশ এম এল।
এটা ময়শ্চারাইজার ক্রিমেরও কাজ করবো, এটা ময়শ্চারাইজার ক্রিম।
ওকে
এই যে daily oil free facial moisturizer with the sunscreen.
হুম Hmm okay, price কত এটা?
কোনটা? এটার দাম হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। তারপরে যে ওয়াটারপ্রুফ, একটা ডাইরেক্ট লেখাই আছে ওয়াটারপ্রুফ,
ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে চোদ্দোশো টাকা মিশার মাল, জি কোরিয়ান ব্র্যান্ড, হ্যাঁ চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। মিশা কোরিয়ান প্রোডাক্ট, হ্যাঁ কোরিয়ান প্রোডাক্ট এগুলো চোদ্দশো।
এটা জাপান সাকুরা, জাকুরা জাকুরা, এটার দাম হচ্ছে বর্তমানে তিনশো আশি টাকা।
ওকে, তারপর সাকুরা কত করে? তিনশো আশি। জাপানের না চাইনিজ?
এটা চাইনিজ প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজটা।
এই ইউবি সান, এটাও চাইনিজ, এটা এটার দাম হচ্ছে চারশো টাকা করে।
আচ্ছা, ইউবিসান এটা কত করে? চারশো টাকা পার পিস।
জি জি।
ওকে, তারপর vitamin laser, ওকে ওকে
এটা এই যে vitamin laser sunscreen, এটার দাম কোরিয়ান, এটাও সানস্ক্রিন, এটার দাম হচ্ছে কি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, তারপর ইবু স্নেল, স্কিন রিপেয়ারও কাজ করবে, ওয়াটারপ্রুফ দেওয়া আছে, সবই দেওয়া আছে।
আর এই এটা হচ্ছে সাতশো টাকা। আর স্কিন রিপেয়ারের কাজ করবে, এটা ওয়াটারপ্রুফ ময়শ্চারাইজারের কাজ করবে, অ্যালোভেরা ওইল।
ওকে,
জি ভাই, সাতশো পঞ্চাশ টাকা এটা।
চারশো পঞ্চাশ টাকা।
আর এই যে ডিজায়ার সান ইউএসপি, এটা হচ্ছে চারশো টাকা ভাইয়া, চারশো টাকার যায়।
ওকে, চারশো টাকা ডিজারের। ওকে, তারপর লোটাস, লোটাস তো মনে হয় ইন্ডিয়ান নাকি না?
লোটাস, এটার হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান, এটা ছয়শো পঁয়ষট্টি টাকা, ছয়শো পঁয়ষট্টি টাকা, ছয়শো পঁয়ষট্টি।
ওকে, প্রাইস কত? ইম্পোর্টারের লোগো দেওয়া আছে। মামাআর্থ।
মামা আর্থের চারটা ভেরিয়েন্ট আছে, এখন ইনস্ট্যান্ট আমার কাছে এটা আছে, এইটাই দিলাম।
ওকে,
আর যার যেটা লাগবে আমাদেরকে জানাবেন, আমরা ওই ফ্লেভারটাই দিব। এটার দাম হচ্ছে পাঁচশো নব্বই টাকা।
কত করে? পাঁচশো নব্বই টাকা। ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ, ওকে, এটা হলো অ্যালোভেরা।
জি, এটা একো আমিষা,
হ্যাঁ, অ্যালোভেরা, এই যে কোরিয়ান, হ্যাঁ কটন,
কোরিয়ান কোরিয়ান একো আমিষা, এটার দাম হচ্ছে আপনার যে কটন চোদ্দোশো টাকা করে।
চোদ্দশো টাকা।
জি জি হ্যাঁ জি জি।
মিশা ব্র্যান্ডের, মিশা ব্র্যান্ডে কিন্তু এর আগে আমরা দেখেছিলাম এখানে, হ্যাঁ সফট ফিনিশ। তো প্রচুর ভাইরাল। ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।